তো আপনাদের কিছু গরু দেখাবো। আসলে সাগরিক হাট এখন আপনার জমে নাই, তো এই যেহেতু বৃষ্টি চলতেছে এবং শহর অঞ্চলে কিন্তু মূলত গরুগুলা কিন্তু রাখা যায় না আর কি। এবং এই গরুগুলা কিন্তু 2.5 থেকে 3 লাখের ভিতরে এগুলোর প্রাইস আর কি। এই ভাই কি অবস্থা? এবং আমরা ভিতরে ঢুকবো। আসলে এখানে কিন্তু ম্যাক্সিমাম যে গরুগুলো আসছে, একটা গরু কিন্তু তেমন বিক্রি হইতেছে না। এবং এই গরুগুলো কিন্তু বিশেষ করে আপনার ম্যাক্সিমাম আসছে কুষ্টিয়া থেকে আর কি। কুষ্টিয়া এইসব অঞ্চল থেকে এই গরুগুলো বেশি আসে আর কি। এবং আপনারা হয়তো জানেন যে কুষ্টিয়া কিন্তু মোটামুটি আপনার অনেক বেশি ফার্ম আছে বাংলাদেশের। এবং এই সাইডে যে লাল গরু দেখতে পাচ্ছেন, এটা চাওয়া দাম হচ্ছে 6 লক্ষ টাকা আর কি। মোটামুটি গরুগুলো অনেক বড়। কাকা ভালো আছেন? কই থেকে আসছেন? কুষ্টিয়া থেকে। ম্যাক্সিমাম কুষ্টিয়া থেকে না? গরু নিয়ে আসছেন কয়টা? এই দুইটা নিয়ে আসছেন মাত্র? তো আপনার হবে?
কিন্তু বড় মাকে সব পাল্লা করে তো
ও মানে এইগুলো হচ্ছে আপনার সবই আপনার না? আচ্ছা আচ্ছা, এই যে শুয়ে আছে দাম চাইতেছেন কত?
দাম 300 3 লাখ।
হ্যাঁ না, 3 লাখ একটু মনে হয় বেশি হয়, 2 লাখ 20-30 চাইলে মনে হয় কাকা ঠিক আছিল আর কি।
গরু বড় গরু
গরু না বড় হইলে একটা চোখের আইডিয়া, আমরা সবসময় বাজারে একটা চোখের আইডিয়া আছে না?
উঠলে দেখতে পারো না।
না না না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো এই আপনার এটার দাম চাচ্ছেন কত যেটা?
ওটা ওই সাদাটা ওটা 2 লাখ 80।
হ্যাঁ আচ্ছা, ওই যে হোয়াইট যেগুলো আছে এগুলো ওইরকমই 2 লাখ 80-র ভিতরে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম কাকা, এটা দাম চাচ্ছেন কত? হ্যাঁ 4.5 লাখ। আচ্ছা আচ্ছা, দাম কেউ বলছে? দাম কেউ বলে না, বলবে আর কি আস্তে আস্তে। আচ্ছা, ওটার দাম চা হচ্ছে আপনার 4.5 লক্ষ টাকা। এরা একটা গরু, খুব এক্সাইটেড গরু এবং গরুটা মানে সুস্থ আর কি। তোমার কাছে মোবাইল আছে? আচ্ছা আচ্ছা, ধরো এটা ধরো। পেজ আছে, ওটা লাইভ যেটা গেছিলাম ওটা হলো পেজ, ওটা পেজ হচ্ছে হটস আকাশ। মোবাইল আছে?
ইয়েস, এখন একজনের কাছে আছে।
মোবাইল আছে তোমাদের কাছে? কারো আছে? এটা নিয়ে আসো তো।
এ মন্তাসের, এ মন্তাসের, মোবাইলটা দে।
আচ্ছা আচ্ছা, ওরা আসলে ঘুরতে আসছে। তো আমি যখন ছোট ছিলাম আমি কিন্তু এরকম ঘুরতে আসতাম আর কি। বিশেষ করে যখন স্কুলে থাকতাম তখন আমি নিজেও ঘুরতে আসতাম। মোবাইলটা নিয়ে আসো। ওটা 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 আমরা নেপালি গির না? আচ্ছা আসো ওদিকে আসো।
ভয় পাচ্ছিল।
আচ্ছা আচ্ছা, এদিকে কিন্তু সেম, এগুলো হচ্ছে আপনার সবগুলো গরুই ম্যাক্সিমাম বড় গরু। তোমার মোবাইলে নেট আছে? আচ্ছা,
বাইরে মোবাইলটা দিতে নাই তো
নেট তোমার কাছে নেট আছে? আচ্ছা,
এমনি নাই।
যেটা আছে ওটা হচ্ছে পেজ। হ্যাঁ আচ্ছা, কোনটা যে এটা, এগুলো মনে তোমার পেজ আছে 50,000। কলম আছে?
না রে, তারপরে
দাও কলম দাও।
আমরা সার্চ করে দেখি।
আরে এগুলো মুখ লাগানো জায়গা পাবে না,
আমার ব্যাগ কলম নাই তো, কলম কার থেকে নিয়ে গিয়ে নিয়ে ফেলছে আমার ব্যাগ থেকে। একটা কলম দিতে ব্যাগ থেকে।
তোর চালাই ভালো।
বেলা তোরে টাকা আমার না ভাই।
মারা।
এ ভাই আরেক কাটি কে দাদা দিকে লেগে কাটি
এই কাঠটা দেখি।
তোরা বাদি লেখা লাগা দিয়ে সাইন কিছু মাগির পাবে গিয়ে।
কলিং ই জ্বালা জ্বালা গেল।